উত্তরবঙ্গের বেশ কিছু পাহাড়ি গ্রাম বা জনপথে ব্রিটিশ কলোনিয়ালিজমের ছাপ কিন্তু এখনো বেশ স্পষ্ট। তেমনই একটা গ্রাম এই চিমনি। কার্শিয়াং থেকে প্রায় 8 কিলোমিটার দূরত্বে এই গ্রামের ছত্রে ছত্রে ব্রিটিশ ইতিহাস। প্রকৃতি এবং ইতিহাসের এমন হাতছানি উপেক্ষা করা কি সহজ? 7150 ফুট উচ্চতায় এই চিমনি গ্রামের মূল আকর্ষণ হলো ব্রিটিশদের তৈরি 24 ফুট উচ্চতার একটা চিমনি, যা কিনা তৈরি করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময়। সেই সময় নাকি দার্জিলিং যাওয়ার জন্য এই চিমনি গ্রামের রাস্তাটাকেই বেছে নিতেন ব্রিটিশরা। শুধু তাই নয়, দার্জিলিংয়ের কাছে পৌঁছানোর পথে এই চিমনি গ্রামেই রাত কাটাতেন তারা। যুদ্ধকালীন পরিস্থিতিতে অতিরিক্ত ঠান্ডার হাত থেকে বাঁচতেই তৈরি করা হয়েছিল চিমনি। 100 বছরের পুরনো এই চিমনির জন্য একটা ছিমছাম পাহাড়ি গ্রাম চিমনি এত ফাঁকা, এত সুন্দর পাইন গাছের অরণ্যের মধ্যে দিয়ে হেঁটে চলার সৌভাগ্য এত কাছে খুব কমই হয়।